Wow, beautiful swimming pool. কি মা গো। Wow, beautiful. Swimming পুলের সিঁড়িগুলো এত খারাপ, এ দুবার পড়লাম আবার পড়ছি। এত কি সুন্দর সুইমিং পুলের সিঁড়িগুলো ভালো হবে। Wow wow, এত বড় swimming pool আমি কোনোদিনও দেখিনি। জলটা একবার লেড়ে দেখি। ও কি গন্ধ গো!
এটা তোমাকে কোন দিক থেকে swimming pool মনে হচ্ছে? এটা আমাদের পাক পুকুর, মাছ মারা দেখতে পাচ্ছ না?
কি বলে
এটা আমাদের পাক পুকুরের মাছ মারা দেখতে পাচ্ছি না? একটু বড় বড় মাছ,
এগুলো আমাদের করলে দাও দাও।
কি গন্ধ না?
বন্ধু তুমি খাও।
আমি খাবো না, আমি জানি কেমন গন্ধ হয়ে গেল, তুই খা।
আর গাছপালা নেই এখানটায় কোথাও?
আচ্ছা আচ্ছা, চ দেখাচ্ছি তোকে, চ চ চ চ। ছি, আয় আয় তুই আয়, ছি। চ চ দেখাচ্ছি তোকে।
ওই ইয়া সিঁড়ি, ওকে মা, ইয়া সিঁড়ি থরবা বরবা। ওরে মা, ওরে দাঁড়া, উঠছি উঠছি।
এই দেখো আমাদের বিউটিফুল লম্বা tal gachh।
What is খেলা গাছ? এটা তো আমার খেল গাছ।
এটা ঠেলা গাছ না, এটা হলো tal gachh।
খেল গাছ, খেল গাছ।
tal gachh, tal gachh।
Wow, beautiful.
এটা বিউটিফুল না, এটা আমাদের গ্রামের geya full।
What is this geya full?
This is geya full।
What is this?
আর তোকে নিয়ে পারছি না, থাক গিয়া তুই থাক, আমি গেলাম, থাক।
দেখতে পাচ্ছিস ভাই, এই জমিটা, ওই জমিটা, ওই জমিটা আমাদের কিন্তু নিজের জমি। আর কাল আমরা আর আমরা কাল রাজমিস্ত্রি মেলা দেখতে গেলাম রে, দুটো বেলুন কিনেছিলাম রে, হেভি।
আমাকে তো বলিস নি, আমিও যেতাম মেলা দেখতে।
যাসনি তাহলে? একদম আমাদের এই পাপ পুকুরে একদিন কাছে আমরা যখন জমিতে জল যাই তখন আমরা এই জমিটা থেকে জল দিই রে। কত
তোমারটা যাত্রা মাছ মারা রে, যাত্রা গন্ধ করে।
অনেক কি বলবো কি বলবো, কত সুন্দর। এইদিকে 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 দেখ কত সুন্দর। দেখ ভাই আমাদের কত সুন্দর সর্ষে।
যখন কাটবি তখন আমাকে দিস.
সে ছোট থেকে মানুষ করেছে ভাই রে, ওই পুকুর থেকে জল এনে সে একটু থেকে মানুষ করেছে। এই শস্য তোকে দেওয়া হবে না।
থাকগা থাকগা লিবো না, চ।
চল আমরা যাই এদিকে একটা ফল গাছ।
ওই বন্ধুটার মা তো বললো এই জমিগুলোতেই কাজ করে, সব বন্ধুটা দেখে আসি।
চ খুঁজি।
ওই কোন দিকে যাচ্ছে? এটা তো একটা মনে হচ্ছে swimming pool. swimming pool নয় ভাই এটা? না না, হ্যাঁ swimming pool, কিন্তু গন্ধ হচ্ছে যে। চ ওইদিকে দেখি, ওর দিয়ে একটা ছেলে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওটা আমার বন্ধু হতে পারে। আমাদের বন্ধু মনে হয়।
ওটাই হবে
বন্ধু
আয় আয় আয়, কবে এলি? কবে এলি রে বন্ধু? আয় আয় আয়।
আয়।
আরে বন্ধু,
ওরে ভাই কি বলবো, কি বলবো, তোরা এখানে কেন কাজ করছিস?
বন্ধু
শহরে তো পারিস না, শহরে আমার কোম্পানিতে যাবি।
অনেক।
এগুলো জমি তো আমার, কি বলবো জানিস বন্ধু?
কি রে?
আমার কত কত ফ্যাক্টরি আছে জানিস? সেখানে তোকে একটা মিল্কের কাজ দিয়ে দেবো, একটা গোটা ফ্যাক্টরি দিয়ে দেবো।
আচ্ছা, মিল্ক মানে কি?
ফ্রিতে পড়িস নি ভাই?
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, দুধ না? দুধ, হ্যাঁ।
হ্যাঁ এগুলোই। জানিস ভাই, আমাদের শহরে এই অনেক বড় বড় অট্টালিকার আছে রে, অট্টালিকার। আমার আন্ডারিতে 50 জনেরও বেশি লোক কাজ করে। ওই আন্ডার তো তোকে দিয়ে দিব রে যদি যাস তো।
ওরে বাবা রে, 50 জন কাজ করে।
হ্যাঁ
তাহলে চ আমাকে নিয়ে চ,
পারবিস তো কাজ করতে? চো চো, আমি শিখে দেবো, চো তাহলে।
চ তো শিখিয়ে দিবি।